ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবি ইবাদা, আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সম্মানিত এই সভার যোগ্যতম সভাপতি সাহেব, উপস্থিত ওলামায়ে কেরামগণ, সামনে উপস্থিত আব্বাজান এবং ভাইরা এবং পর্দার আড়ালের পর্দার নেশি মা এবং বোনেরা, সমস্ত প্রশংসা এবং সমস্ত গুণগান সেই মহান পাক তাবারক তাআলার জন্য, জিনার প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না। তাই অন্তরের অন্তঃস্থল থেকে উচ্চ কণ্ঠে সকলে মিলে বলুন আলহামদুলিল্লাহ। তারপর পরেই দোজাহানের নবী, নবীকুল শিরোমণি, তাজদারে মাদানী, নবী আহমদ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর বর্ষিত হোক শত সহস্র কোটি দরুদ ও সালাম। সকলে মিলে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে এই অল্প সময়ের মধ্যে আমার বক্তব্যের বিষয় মাউত, অর্থাৎ মৃত্যু। এই মৃত্যু নিয়ে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব। যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো তৌফিকে ইল্লা বিল্লাহ। মহান রব্বুল আলামিন কুরআনুল কারিমের মধ্যে বলছেন যে মৃত্যুর স্বাদ প্রত্যেকটা প্রাণীকেই চাখতে হবে, আস্বাদন করতে হবে, গ্রহণ করতে হবে। পৃথিবীর মাটিতে সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, জৈন হোক, পৃথিবীর মাটিতে যত ধর্মাবলম্বীর মানুষ রয়েছে প্রত্যেকে এক বাক্যে একথা স্বীকার করেন যে মরতে একদিন হবেই। পৃথিবীর মাটিতে বিভিন্ন ধর্ম রয়েছে, একথা ঠিক, কিন্তু বিভিন্ন ধর্মের মানুষ ধর্মের বিষয় নিয়ে বিভিন্ন মতভেদ মতপার্থক্য রয়েছে, কিন্তু এক জায়গায় এসে মানুষ একটি বাক্যে স্বীকার করে নিয়েছে যে প্রত্যেককেই মৃত্যুবরণ করতেই হবে, মৃত্যুর স্বাদকে চাখতেই হবে, মৃত্যুর স্বাদকে গ্রহণ করতেই হবে। মহান রব্বুল আলামিন আলামে আরোয়া অর্থাৎ আত্মার জগতে প্রত্যেকটা আত্মাকে নিয়ে একটি ক্লাস নিয়েছিলেন। সেই ক্লাসে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শেষ মানুষ পর্যন্ত, কিয়ামত হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে এসেছিলেন, যত মানুষ পৃথিবীতে বসবাস করছেন এবং যত মানুষ পৃথিবীতে আসবেন, প্রত্যেকটা মানুষের আত্মাকে নিয়ে আলামে আরওয়া অর্থাৎ আত্মার জগতে একটি ক্লাস নিয়েছিলেন। সেদিন আমাদের নবী নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সেই দিন ছাত্র হিসাবে সেখানে উপস্থিত ছিলেন। সেখানে মহান রব্বুল আলামিন বলছেন, কি বলছেন? যে আমি আমি এই যে তোমাদের সকলকে এইখানে যত আত্মা রয়েছে প্রত্যেককে আত্মাকে আমি বলছি যে তোমাদের যিনি রব তিনি কে? তোমাদের যিনি রব তিনি কে? আমরা সেই দিন প্রত্যেকে এক বাক্যে স্বীকার করে নিয়েছিলাম যে কলুবালা, অবশ্যই আপনি আমাদের রব, আপনি আমাদের প্রতিপালক। তারপরে যখন আমরা কি করলাম না, যখন আমরা আলামে আসাম অর্থাৎ মায়ের পেট, মায়ের পেট নামক জগতে যখন আমরা আসলাম, আসার পরে যে জগৎ, সেই জগৎটার নাম হচ্ছে আলামে দুনিয়া। আলামে দুনিয়া। এই দুনিয়া নামক জগতে যখন আমরা নয় মাস দশ দিনের একটা জগৎকে পাড়ি দিয়ে এই দুনিয়া নামক জগতে এসে যখন আমরা বসবাস শুরু করলাম, তখন থেকেই আমাদের মধ্যে যত ভেদাভেদ, যত জাতি বিদ্বেষ, যত মতভেদ, যত মত পার্থক্য, সবকিছু আমাদের ভিতরে তৈরি হয়ে গেল।
তারপরের যে জগৎ, সেই জগতের নাম হচ্ছে আলামে বারজাক, অর্থাৎ কবরের জীবন। আজকে অতি সংক্ষিপ্ত বিষয়ে আমার বক্তব্যের বিষয় হলো মাউত, অর্থাৎ মৃত্যু। সামান্য এই দুনিয়ায় এসে আজকে আমরা যে যার মতো যে যার কাজে ব্যস্ত হয়ে পড়েছি। আজকে আমরা ভুলে গিয়েছি যে মহান রব্বুল আলামিন কি কারণে আপনাকে আমাকে পৃথিবীর মাটিতে পাঠালেন, কি কারণে আপনাকে আমাকে পৃথিবীর মাটিতে পদার্পণ করালেন, এ কথা আপনি আমি একেবারে ভুলে গিয়েছি। আজকে আপনার আমার জন্য এই পৃথিবীর মাটিতে যা কিছু রয়েছে সবকিছু আপনার আমার চলাতে ফিরাতে উঠাতে বসাতে কোন জিনিসটার কি প্রয়োজন। একটি ছোট্ট একটি গাভী, এই গাভীর উলান থেকে, গাভীর বাট থেকে আমরা যে দুগ্ধকে দহন করি, ওই দুগ্ধ দহন করার পরে সেটা থেকে আমরা ছানা হিসাবে প্রস্তুত করি। প্রস্তুত করার পরে সেটা থেকে বিভিন্ন ধরনের মিষ্টান্ন দ্রব্যাদু সেখান থেকে প্রস্তুত করি। কারণ সেই যে উলান থেকে দুধটাকে সংগ্রহ করলাম, দুধটাকে সংগ্রহ করার পর কিভাবে ওই দুধ থেকে ছানা প্রস্তুত করতে হবে, ওই ছানা থেকে কিরূপ ভাবে বিভিন্ন ধরনের মিষ্টান্ন দ্রব্য প্রস্তুত করতে হবে, এ কথা আমরা সকলেই বুঝে নিয়েছি। কিন্তু মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে পৃথিবীর মাটিতে কি কারণে পাঠালেন, এ কথা আপনি আমি একেবারেই ভুলে গিয়েছি। মহান রব্বুল আলামিন শুধুমাত্র আপনাকে আমাকে ইবাদত বন্দেগী, তাসবিহ তাহলিল, জিকির আজকার করার জন্যই প্রকৃতপক্ষে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই পৃথিবীর মাটিতে মহান রব্বুল আলামিনের দাসত্ব করার জন্যই আপনাকে আমাকে পৃথিবীর মাটিতে পাঠিয়েছেন। কিন্তু আজকে আপনি আমি দুনিয়াবি কাজে এত ব্যস্ত হয়ে পড়েছি যে আজকে মহান রব্বুল আলামিন কি কারণে আপনাকে আমাকে এই দুনিয়ার মাটিতে পাঠালেন সে কথা আপনি আমি একেবারেই ভুলে গিয়েছি। মহান রব্বুল আলামিন সূরা মুলকের দুই নম্বর আয়াতে বলছেন, আল্লাজি খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
মহান রব্বুল আলামিন বলছেন যে পৃথিবীতে হায়াত এবং মউত নামে দুখানা জিনিস দিয়ে আপনাদেরকে আমাদেরকে এই পৃথিবীর মাটিতে পাঠিয়েছেন। তো এই হায়াত নামক জগৎ যতক্ষণ পর্যন্ত আপনার আমার ভিতরে রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচটা জিনিসকে পাঁচটা জিনিসের আগে বড় মূল্যায়ন করতে বলেছেন। পাঁচ নাম্বার জিনিসটা হচ্ছে হায়াতকে বড় নিয়ামত মনে করুন মৃত্যু এসে হাজির হওয়ার পূর্বে। মৃত্যু এমনই একটা জগৎ, এমনই একটা জিনিস, মৃত্যু এসে যদি আপনাকে একবার হাতছানি দিয়ে দেয়, একবার যদি আপনাকে ডাক দিয়ে দেয়, তাহলে পারে এই দুনিয়ায় আপনি যে আরেকটি ভালো কাজ করবেন তার সময় আপনি আমি আর পাবো না। সেই জন্য আপনার আমার শ্বাস থাকাকালীন সময়ের ভিতরে এই পৃথিবীর মাটিতে উঠা বসায় আপনার আমার দ্বারা যেন কোনো ব্যক্তি, কোনো বিধর্মী ভাই যেন কোনো আঘাতপ্রাপ্ত না হয়, সেই দিকে আপনাকে আমাকে নজর রেখে জিন্দেগি যাপন করতে হবে। আপনাকে আমাকে সেইভাবে চলাফেরা করতে হবে। এই দিকে লক্ষ্য রেখে প্রত্যেকে যেন আমরা নম্র এবং ভদ্র আচরণ, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণে, চলাফেরায়, গতিবিধিতে অনেক বিধর্মী জাতিরা মুসলমান ধর্ম অবলম্বন করেছিলেন, মুসলিম ধর্ম, ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। কিন্তু আজকে দেখুন, আজকে আপনার বাড়ির পাশে, আপনার এলাকায় যে মুদিখানা দোকান রয়েছে, ওই দোকানে আপনি গত তিন বছর ধরে সেই দোকানের যাবতীয় যা প্রয়োজন প্রত্যেকটা জিনিসকে আপনি প্রয়োজন মতো নিয়ে যাচ্ছেন। দু বছর ধরে আপনি বাকি খাচ্ছেন, কিন্তু পরের বছর যখন একটি নতুন মুদিখানা দোকান উদযাপন করা হলো, আপনারা সকলে ওই দোকানের দিকে চলে গেলেন, এই দোকানের ধার ধারি রয়ে গেল। আপনার কাছে চাইতে গেলে আপনি অনেক বাজে কথা শোনান। এই হয়েছে আজকের যুগে আমাদের মুসলমানের অবস্থা।
গত দশ থেকে পনেরো বছর আগে কোন মুরব্বীকে দেখলে পারে ভালো মানুষ মনে করে আপনি যদি কলকাতা কিংবা বর্ধমান কিংবা বহরমপুরে যেতেন তাহলে পারে অনেকে বেধর্মী ভাই হোক আর যেই হোক, অনেকে জিজ্ঞাসা করত, বিশ্বাস করত যে এই মুরব্বী খুব ভালো মানুষ, এনাকে জিজ্ঞাসা করলে কোনটা সঠিক পথ, সেই পথের দিক নির্দেশনাটা সঠিকভাবে দিবে। কিন্তু আজকে আমাদের ভিতরে এত পাক হয়ে গিয়েছে, আজকে আমরা জিলাপির মতো এত সোজা হয়ে গিয়েছি যে আজকে আমাদেরকে মানুষের বিশ্বাস করা বড় কঠিন হয়ে গিয়েছে। কারণ কি? কারণ একটাই, আমরা পরকালীন জীবনের যে প্রথম ধাপ, পরকালীন জীবনের যে প্রথম স্টেপ, পরকালীন জীবনের যে প্রথম স্টেজ, পরকালীন জীবনের যে প্রথম স্টেশন, সেই স্টেশনকে আজকে আমরা ভুলে গিয়েছি, যার নাম হলো মৃত্যু। এই দুনিয়া ছেড়ে দিয়েই আমাদেরকে যে জগতে সর্বপ্রথম পরকালীন জীবনের প্রথম যে ধাপ আমাদেরকে এগিয়ে যেতে হবে, সেই জগতের প্রথম ধাপের নাম হচ্ছে মৃত্যু, অর্থাৎ কবরের জীবন। এই কবরের জীবনের দিকে আপনাকে আমাকে এগিয়ে যেতে হবে। সেই জন্য প্রত্যেকটা ইসলাম দরদি ভাইজান আব্বা জানেরা এবং পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো যে প্রত্যেককে আমাদেরকে এই দুনিয়াবি জিন্দেগি যাপন এমন ভাবে করতে হবে যাতে আমরা পরকালীন জীবনে সাকসেস হতে পারি। আজকে যদি আমরা পরকালীন জীবনকে বিশ্বাস করতাম, পরকালীন জীবনে যদি আমরা ভয় করতাম, মৃত্যু এসে আমার দোরগোড়ায় হাজির হয়েছে, এ কথা যদি আপনার আমার অন্তরে যদি জাগ্রত থাকতো, তাহলে একটি যুবক ভাই আর একটি যুবতী বোন আজকে এই গ্রামের একটি অন্ধকারময় জায়গা খুঁজে নিয়ে আমরা সেইখানে আড়ালে আবডালে আমাদের পাঁচ মিনিটের সুখকে আস্বাদন করার জন্য, পাঁচ মিনিটের সুখকে সুখময় জীবন করার জন্য আমাদের এই দুনিয়াবি জীবনে আমরা অশ্লীল যে খারাপ কাজ, সেই খারাপ কাজটা কখনো করতাম না। পাঁচ মিনিটের ওই সুখকে আস্বাদন করার কারণে ফুটফুটে যে একটা বাচ্চার জন্ম নিয়েছিল, সেই বাচ্চাটিকে সেই মহিলাটি কি করলো, সেই যুবতী বোনটি কি করলো না, ওই বাচ্চাটি যখন তার পেটে চলে আসলো, সেই বাচ্চাটিকে সে অপারেশন করিয়ে নিয়ে একটি ক্যারি ব্যাগের মধ্যে ভরে নিয়ে এমন এক জায়গায় আস্তানায় গিয়ে ফেলে রেখে আসলো, এমন একটা খারাপ জায়গায় গিয়ে ফেলে রেখে আসলো যে ওই জায়গাটায় কয়েকটি কুকুর সেখানে ঘোরাফেরা করছে। আপনাদেরই দুই একটা গ্রাম পার করলে পারে সম্ভবত মোল্লাহাট সাইডে কুকুর সেই ক্যারিটাকে নিয়ে ঘোরাফেরা করছিল। তারপরে অনেক সংবাদের মাধ্যমে সেখানে পুলিশ কর্মী সেখানে এসে উপস্থিত হয়, হওয়ার পরে সেটি উদ্ধার করে। তাহলে চিন্তা ভাবনা করে দেখুন আজকে আপনার আমার পরিস্থিতি। যুবক ভাই যুবতী বোনদেরকে উদ্দেশ্য করে বলছি, পরকালীন জীবনের প্রতি যদি আমাদের বিশ্বাস থাকতো, মহান রব্বুল আলামিনকে আমরা রব হিসাবে যদি বিশ্বাস করতাম, মহান রব্বুল আলামিনের প্রতি যদি আমাদের বিশ্বাস থাকতো, আমরা যদি পরকালীন জীবনে আমাদেরকে মৃত্যু এসে গ্রাস করবে, কবরের যে জীবন রয়েছে, কবরে যখন এক পা দুপা করে যখন কবরের দিকে আপনাকে নিয়ে যাওয়া হবে, যখন জানাজা হয়ে যাবে, জানাজা হয়ে যাওয়ার পরে যখন আপনাকে আমাকে কবরস্থ করা হবে, কবরে রেখে আসার পরে সেইখানে আপনার যত ভালো গুণ রয়েছে, আপনার যত খারাপ গুণ রয়েছে, প্রত্যেকটা গুণ আপনার ভিতরে সেই দিন বিদ্যমান হয়ে থাকবে। সেই দিন আপনার পাশে আমার পাশে সেই দিন কেউ থাকবে না। ও যুবক ভাই, ও যুবতী বোন, তোমাকে উদ্দেশ্য করে বলছি, পরকালীন জীবনে যদি তোমার বিশ্বাস থাকে, পরকালীন জীবনে যদি তোমার ভয় থাকে, মহান রব্বুল আলামিনকে যদি তুমি রব হিসাবে স্বীকার করো, তাহলে এখনো সময় রয়েছে, তোমার এখনো সময় রয়েছে। হায়াত থাকাকালীন সময়ের মধ্যে তুমি সুন্দরভাবে ওযু করে সালাত আদায় করে সুন্দরভাবে মহান রব্বুল আলামিনের কাছে হাত তুলে মহান রব্বুল আলামিনকে বলতে থাকো, হে আমার রব, হে আমার প্রতিপালক, আমি বড় ভুল করে ফেলেছি, আমি এত ভুল করে ফেলেছি, আমার এই ভুলের কোনো ক্ষমা নেই। হে আমার রব, হে আমার প্রতিপালক, তুমি বড় দয়াবান, তুমি বড় রহমান, তুমি বড় ক্ষমাবান। এই বলে আপনি আমি যদি দু হাত তুলে মহান রব্বুল আলামিনের কাছে যদি ক্ষমা চাই, আপনি আমি যদি ক্ষমা ভিক্ষা চাই, তো মহান রব্বুল আলামিন বিগত দিনের যত গুনাহ রয়েছে, মহান রব্বুল আলামিন সেই গুনাহখানাকে পরিপূর্ণ করে দিয়ে নেকিতে বা দৌলতে পূর্ণ করে দেবে। সকলে মিলে বলুন সুবহানাল্লাহ।